তোবা তোবা, সবাই আগে আমার সাথে ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেন ইস্তেগফার করাইছি? কারণ দেখুন ভিডিওটা।
হিন্দু মানে দাঁড়িপাল্লা, হিন্দু মানে দাঁড়িপাল্লা, হিন্দু মানে দাঁড়িপাল্লা।
দেখেছেন তো, এখানে বলা হচ্ছে হিন্দু মানেই দাঁড়িপাল্লা। দেখেন, অথচ হিন্দু মানেই যদি দাঁড়িপাল্লা হয়, তাহলে এই জাহেলগুলো গায়ে জুব্বা অথবা পাঞ্জাবি, পায়ে প্যান্ট পরেছে, তারপর মাথায় টুপি, এত বড় বড় দাড়িগুলো রেখে বলতেছে যে দাঁড়িপাল্লা মানেই হিন্দু, হিন্দু মানেই দাঁড়িপাল্লা। আস্তাগফিরুল্লাহ। ভাই, এই নির্বাচন যদি না আসতো আর স্বৈরাচার যদি পতন না হইতো, তাহলে জামাতের এই কর্মকাণ্ড আমরা কখনোই দেখতাম না। <laughs> এমনিতে এই স্বৈরাচারের আমলে জামাতের যে কর্মকাণ্ডের কথা বলেছিল, আমরা ভাই বিশ্বাস করবেন তখন আমার বুঝ হয় নাই, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতা আসছে দুই হাজার বারো সাল থেকে, যে আমার যতটুকু জানা আছে আর কি, তখন তো আমার চিন্তাভাবনা ওরকম ছিল না, অথবা আমার মন মাইন্ড এরকম আপডেট ছিল না। বাট এখন স্বৈরাচার পতন হওয়ার পর থেকে, হ্যাঁ, এই পর্যন্ত এই এক বছর যাবৎ যেই মানে নির্বাচন, অবশ্যই সবার একটা, সব দলের একটা মানে রুলস আছে কি, নির্বাচন আসার আগে প্রচার প্রসার করতে হবে। সেই জায়গায় এইভাবে যে আল্লাহকে বন্ধু নিচে নামা ফেলতেছে, তারপর হচ্ছে কি জান্নাতকে বন্ধু হাতের মুঠো করে ফেলতেছে। ভাই, এইগুলোর থেকে দূরে থাকেন। আপনাদের এই কর্মকাণ্ডের কারণে বাংলার জনগণ হ্যাঁ আপনাদেরকে আর ভোটও দিবে না, বলবে যে তোরা রাজাকার, তোরা দেশে তুমি বাইরে যাবি যা, বুঝছেন? আমি কোনো দলকে ছোট করতেছি না, আবার কোনো দলকে উপর করতেছি না, কিন্তু যার যার কর্মকাণ্ড আমি প্রকাশ করতেছি, জাস্ট এতটুকুই, আর কিছুই না।